ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রীদের জন্য আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আমি তোমাদের এসপি ম্যাম, তোমাদেরই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সে সম্পর্কে একটু তোমাদের বলে দিই। সেটা যদিও তোমরা থাম্বনেল দেখে আগেই বুঝে গেছো। তোমাদের নতুন সেমিস্টার পদ্ধতিতে নতুন সিলেবাসের বই নিয়ে কিন্তু এখনও অনেক সমস্যা রয়েছে। তোমরা তোমাদের যে পাঠ্য বইগুলো, সিলেক্টেড সাবজেক্টের যে বইগুলো, সেগুলো এখনও ঠিকঠাকভাবে পাচ্ছ না, অথচ তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু খুব কাছাকাছি চলে আসছে। তো এই যে খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে সিলেবাসটা কমপ্লিট করতে হবে, তার জন্য তোমরা এখনও চিন্তাগ্রস্তই হয়ে রয়েছো। বিশেষত তোমাদের যেটা ল্যাঙ্গুয়েজ গ্রুপের বই, সেই ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট হিসাবে যে প্রথম ভাষা এবং দ্বিতীয় ভাষার যে বই যেটা সরকারিভাবে দেওয়ার কথা, সেই ভাষাগত যে বইগুলো সেটাও কিন্তু তোমরা এখনও হাতে পাওনি। এই বইগুলো যেহেতু তোমাদের আসতে দেরি হচ্ছে, সরকারিভাবে দিতে দেরি হচ্ছে, সেই কারণে আগে থেকেই কাউন্সিলের তরফ থেকে তোমাদের জন্য কিন্তু বইয়ের পিডিএফগুলোকে আপলোড করে দেওয়া হয়েছিল ওয়েবসাইটে। সেই অনুযায়ী সেই ভিডিওটাও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম এবং কিভাবে তোমরা সেই পিডিএফ ডাউনলোড করবে সেটাও তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তোমরা অনেকেই কমেন্ট সেকশানে জানিয়েছিলে যে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিয়েছো, কিন্তু একটা বই আকারে থাকা বিষয়বস্তুকে আমরা বই হিসাবে যেভাবে ধরতে পারি, যেভাবে পড়াশোনা করতে পারি, ঠিক সেইভাবে কিন্তু ওই পিডিএফটাকে থেকে পড়াশোনা করা যায় না, মনোসংযোগ ঠিক ততটা দেওয়া যায় না। সেই কারণে অনেকটাই সমস্যা হচ্ছিল, তোমাদের সমস্যা হচ্ছিল, টিচারদেরও কিন্তু নানান সমস্যা হচ্ছিল। এই জায়গায় তোমাদের জন্য যে বিশেষ সুখবর সেটা হচ্ছে তোমাদের এই ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট হিসাবে যে বইগুলো সরকারিভাবে পাওয়ার কথা সেটা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। 13ই জুন থেকে এই বইগুলো বিভিন্ন স্কুলে পাঠানো শুরু হয়ে গেছে সরকারি তরফে। শুধু যে এই বই সেগুলোই কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরও 3টে করে খাতা দেওয়া হচ্ছে স্কুল থেকে। এই খাতা দেওয়ার প্রকল্পটা কিন্তু অনেক আগে থেকেই চালু হয়েছে, তো তোমরা এইবারেও সেটাই পাচ্ছ, তার কোনো ব্যতিক্রম ঘটছে না। তাহলে তোমরা 3টে খাতা পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট হিসাবে যে বইগুলো তোমাদের পাওয়ার কথা সেটা পাচ্ছ। বাংলার যে বইটা অর্থাৎ সাহিত্যানুশীলন, এই বইটা তোমরা পাচ্ছ। তোমাদের এই বইটা কিন্তু এই অংশটার মধ্যে রয়েছে। ক্লাস 11-এর দুটো সেমিস্টারের যতটুকু সিলেবাস সেই অনুযায়ী এই বইটা তৈরি করা হয়েছে। অর্থাৎ তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের সিলেবাস যতদূর সেটাই কিন্তু তোমরা এই বইতে পাচ্ছ। অর্থাৎ ক্লাস 11-এর জন্য এই বইটা তৈরি, ক্লাস 12-এর জন্য তোমাদের বইটা আলাদা হবে। তো এই হলো তোমাদের বাংলার টেক্সট বুক। আর তোমাদের ইংলিশের জন্য যে বইগুলো সেটা হচ্ছে দুটো বই তোমাদের রয়েছে, একটা টেক্সট বুক আর একটা র্যাপিড রিডার বই। এই দুটো বই সম্পর্কেও তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম, তার কভার পেজের ছবি দিয়েও তোমাদের কিন্তু আমি দেখিয়েছিলাম বই দুটো কেমন দেখতে হয়েছে সেটা সম্পর্কে সমস্তটাই জানিয়েছিলাম। তো এই বইগুলো তোমরা হাতে পেয়ে যাচ্ছ। তবে তোমাদের ইংলিশ বইয়ের ক্ষেত্রে বলি, এখানে কিন্তু তোমরা চারটে সেমিস্টারের সিলেবাস অনুযায়ী সমস্তটাই পেয়ে যাচ্ছ। তোমাদের ইংলিশ বইয়ে first semester, second semester class 11-এর জন্য এবং ক্লাস 12-এর জন্য থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার এই পুরোটার সিলেবাসই কিন্তু পেয়ে যাচ্ছ। তোমাদের জন্য ইংলিশের যে নির্ধারিত টেক্সট বই সেখানে তিন রকম জিনিস থাকছে, প্রোজ থাকছে, পোয়েট্রি থাকছে আর প্লে থাকছে, অর্থাৎ গদ্যাংশ, পদ্যাংশ আর তার সঙ্গে থাকছে নাটক। আমাদের সেকেন্ড যে বইটা অর্থাৎ র্যাপিড রিডার যে বইটা সেখানে কিন্তু থাকছে গল্প। এই হলো গিয়ে তোমাদের ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের বই যেগুলো তোমরা সরকারিভাবে পাবে। তো বহু স্কুলে অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, 13 তারিখে বেশ কিছু স্কুলে দেওয়া হয়েছে, 14 তারিখে সেটাও কিন্তু বেশ কিছু স্কুলের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। যে যে স্কুলে ডিস্ট্রিবিউশন হয়েছে তার মধ্যে যদি তুমি থেকে থাকো তাহলে এই বইটা এখন তোমার হাতে রয়েছে। আর যদি তোমার স্কুল থেকে এখনও তুমি বই পেয়ে না থাকো তাহলে অবশ্যই কয়েকদিনের মধ্যেই তুমি এই বইগুলো পেয়ে যাবে। যেহেতু এই প্রচণ্ড দাবদাহের কারণে বেশিরভাগ স্কুল এখন মর্নিং শিফট হয়ে গেছে, সুতরাং তোমরাও নিশ্চয়ই স্কুলে প্রত্যেকেই যাচ্ছ, তাহলে অবশ্যই তোমাদের স্কুল থেকে যখন বইটা দেওয়া হবে তোমরা সেটা পেয়ে যেতে পারবে। আর যদি স্কুল তুমি বাঙ্ক করো তাহলে কিন্তু তোমার পেতে সেটা সমস্যা হবে। সুতরাং স্কুলে রেগুলারিটি বজায় রাখো আর তোমার প্রয়োজনীয় যে বইগুলো সেটা নিয়ে নাও। এবার আসি বাকি বইগুলোর কথা। বাকি যে বইগুলো অর্থাৎ যেগুলো কিনতে হবে, বাকি ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট ছাড়া যে ইলেকটিভ সাবজেক্টের যে বই তোমাদের রয়েছে যেগুলো কিনতে হবে, তারও কিন্তু বেশ কিছু বই বিভিন্ন সাবজেক্টের বই অলরেডি বাজারে আসতে শুরু করে দিয়েছে। আমি তো তোমাদের ভূগোল বিষয়ের বইয়ের কথা বলেও দিয়েছি। এছাড়াও কিন্তু যেগুলো এতদিন পর্যন্ত এসেছিল না তার মধ্যেও বেশ কিছু বই খুব শিগগির এসে যাবে। সুতরাং তোমরা মার্কেটে একটু খোঁজখবর রাখো, তোমাদের যে ইলেকটিভ সাবজেক্ট রয়েছে তার বইগুলো খুব তাড়াতাড়ি কালেক্ট করে নাও এবং সেই অনুযায়ী তোমাদের পড়াটাকে এগিয়ে নিয়ে যাও। আর এক্ষেত্রে তোমাদের বলবো, তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে ফার্স্ট সেমিস্টার, এটা তোমরা প্রত্যেকে জেনে গেছো। কিন্তু এমসিকিউ প্রশ্ন হবে বলে তুমি শুধু এমসিকিউ যদি পড়ে রাখো তাহলে কিন্তু তোমার সেক্ষেত্রে নাম্বার পেতে সমস্যা হবে। কারণ এইবারে যে প্রশ্নের ধরন হবে এমসিকিউ মানে সেখানে কিন্তু প্রায় 7 থেকে 8 রকম আইটেমের প্রশ্ন আসবে, যেটা অনেকটা কনসেপ্ট থাকা প্রয়োজন। তাই সেক্ষেত্রে তোমাকে টেক্সট বইটাকে খুব খুঁটিয়ে পড়তে হবে, ভালো করে পড়তে হবে, তবেই কিন্তু তুমি এমসিকিউ এর ঠিকঠাক করে নাম্বারটা পেতে পারবে। সুতরাং তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের বই যেগুলো স্কুল থেকে পাওয়ার কথা সেইগুলো জোগাড় করে নাও এবং তোমাদের ইলেকটিভ সাবজেক্টের বই যদি এখনও কেনা না হয়ে থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো নিয়ে তোমাদের পড়াশোনাটাকে কিন্তু শুরু করে দাও। স্কুল তো অলরেডি শুরু হয়েই গেছে, আর এখন রীতিমতো খুব গুরুত্ব সহকারে তোমাকে ব্যাপারটা নিয়ে ভাবতে হবে এবং শুরু করে দিতে হবে, তার কারণ সময় একেবারেই নেই। এই ছিল তোমাদের জন্য আজকের একটা ছোট্ট ভিডিও। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও।